আরে ভাই, কল থেকে গরম পানি,
ভাই জাদুর কল নিয়ে আসছি, এখন থেকে গরম ঠান্ডা দুটোটাই বের হবে।
এখন থেকে গরম পানি বের হবে, মানে ঠান্ডাও বের হবে, গরমও বের হবে
জি, ন্যাচারাল পানি যেটা সেটাও বের হবে এবং গরম পানিও বের হবে। আপনারা হাজার হাজার টাকা দিয়ে খরচ করে গিজার কিনেন, কিন্তু ফজরের সময় নামাজ পড়তে উঠেন আর অফিস আদালতে যান, যখনই গরম পানির প্রয়োজন হয় তখন গিজার ছেড়ে আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট করা লাগে, সময় নষ্ট হয়। কিন্তু আজকে যেটা নিয়ে আসছি, এক সেকেন্ডের ভিতরে গরম পানি বের হবে এমন একটা ম্যাজিক কল।
ভাই।
আপনার বাসাতে এরকম কল আছে যেটা দিয়ে ঠান্ডা পানি বের হয়, কিন্তু আজকে যেটা নিয়ে আসছি এটা দিয়ে গরম পানি বের হবে, ঠান্ডা পানিও বের হবে।
হ্যাঁ, এরকম নর্মাল। হ্যাঁ হ্যাঁ।
দেখেন কিভাবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এটা কি হোম ডেলিভারি হবে? Home delivery.
কিভাবে গরম পানি পড়তেছে দেখছেন, এই দেখেন কিভাবে গরম পানি, এখানে ডিসপ্লে উঠছে দেখছেন সাতচল্লিশ, এবং কি যত মানে কমায় দিবেন তত কিন্তু বাড়বে।
দর্শক, আমরা ধোঁয়াটা দেখাচ্ছি আপনাদের ক্লোজ করে দেখুন। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন। হ্যাঁ,
দেখেন আস্তে আস্তে তাপমাত্রা বাড়বো, পানি ইয়া গরম বাড়বে।
ও হ্যাঁ হ্যাঁ, মানে ওই সিস্টেমটা এটার ভিতরে করা
যখন হচ্ছে কি আপনার এটা ঘুরায় দিবেন তখন এটা বন্ধ।
বন্ধ। আর ঠান্ডা পানি,
এখন আসেন ঠান্ডা পানি লাগবে, ডিসপ্লে আসবে না কিন্তু পানি বের হবে ঠান্ডা। দেখছেন ঠান্ডা পানি বের হচ্ছে এখন।
এই দেখুন, এই যে এখন ঠান্ডা পানি, এখন ঠান্ডা পানি বের হচ্ছে।
এখন যদি দরকার আপনার যে ভাই আমার গরম পানি দরকার, আপনি এটাকে শুধু ঘুরায় দিবেন।
হ্যাঁ,
এই দেখেন, এই যে ঘুরায় দিলাম, এখন বেরোচ্ছে গরম পানি।
আচ্ছা আচ্ছা। আর এটাকে চালানোর নিয়ম কি সেটা বলেন।
এটাকে চালানোর নিয়ম হচ্ছে আপনার যখন গরম পানি প্রয়োজন হবে আপনি আগে ঠান্ডা পানিটা ছেড়ে নেবেন, নেওয়ার পরে আপনি কারেন্টের লাইনটা দিয়ে দিবেন।
হ্যাঁ, হুম, যে পানিটা আছে কিনা।
জি, এরপর আপনি কারেন্টের লাইনটা দিয়ে দিবেন, কয়েলের ভিতরে পানিটা থাকবে, কখনো নষ্ট হবে না, গলবে না, ফাটবে না, কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এক বছরের ডিসপ্লে সার্ভিস ওয়ারেন্টির মধ্যে দেওয়া থাকবে। দাম থাকবে আজকে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারিতে কত জানেন? মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। ভাই বাংলাদেশে আমরাই দিচ্ছি এত কম দামে, মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইসে থাকবে।
আচ্ছা, এটা ফিটিং কিভাবে করবে দেখান তো।
ফিটিং কিভাবে করবে আপনাদেরকে দেখা দিচ্ছি, এখানে আসেন, এই দেখেন এরকম একটা কল থাকবে যেটা আপনাদেরকে দিব, এরকম সবগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম।
এখানে অ্যাক্সেসরিজ থাকবে, যেটা এক্সট্রা এটা সাথে দিয়ে দিব।
ও, এটা কি সাথে দিয়ে দিবেন?
এবং আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, এখানে দেখেন সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের।
ও আচ্ছা আচ্ছা, পিতলের রিং করা আছে আর কি। হ্যাঁ,
এই যে এখানে জালি আছে যেটা হচ্ছে গিয়ে ময়লা আটকাবে, জি ফিল্টার দেওয়া থাকবে।
ফিল্টারও দেওয়া থাকবে।
এই জালিটা এখানে দেখেন কিভাবে ধোঁয়াটা বেরোচ্ছে দেখছেন, একদম সেকেন্ডের ভিতরে মুহূর্তের মধ্যে আপনারা গরম পানি পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, এরপরে কিভাবে ব্যবহার করবে?
এরপরে আসেন এই জালিটাকে এখানে দিয়ে আপনি এটাকে লাগায় দিবেন এখানে, এই দেখেন প্যাচ দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আসেন আপনার বাড়ির এই কলটা খুলে ফেলে দিবেন, দিয়ে জাস্ট এটাকে লাগায় দিবেন।
খুলে ফেলে। ও আচ্ছা, মানে easy easy to set up.
লাগানোর পরে আপনি জি ডাইনে দিবেন ঠান্ডা পানি, বামে দিবেন গরম পানি বের হবে একদম ইজিলি।
হ্যাঁ, গরম পানি।
দেখেন কিভাবে গরম পানি বের হচ্ছে এবং কি ডিসপ্লে শো করতেছে এখানে। যদি আপনার মনে হয় যে পানি আমি অনেক জোরে নিব, স্পিডে নিতে পারবেন। এই দেখেন, দেখছেন বাড়ানো কমানোর সিস্টেম আছে।
হুম, ও মানে স্পিড বাড়ানো কমানোর সিস্টেমও আছে।
আপনার বাসা বাড়িতে যেরকম কল আছে আপনি বাড়া কমায় ইউজ করেন। এখানে আসেন, এই দেখেন, এই যে দেখেন এটা ঠান্ডা পানি,
এটা হচ্ছে ঠান্ডা পানি আর কি, নর্মাল কল। হ্যাঁ,
আর এটা হচ্ছে কি আপনার গরম পানি, দেখছেন এই যে গরম, এখন বের হবে গরম পানি, দেখেন ধোঁয়া উঠতেছে দেখেন।
এই যে এটা হলো ঠান্ডা বন্ধ, এই যে গরম পানি। আচ্ছা, তো শামীম ভাই আবার প্রাইসটা বলে দিবেন দর্শক।
ভাই মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। নিতে হলে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, কিচ্ছুর দরকার নাই।
এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
আপনি এই যে এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
হুম হুম।
আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, পণ্য হাতে পাবেন, তারপর আপনার টাকা পরিশোধ করবেন, আগে কোনো টাকা আপনাকে দিতে হচ্ছে না। যারা দোকানে আসবেন একশো তেরো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেট দ্বিতীয় তলায় বেস্ট বাজারে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে এখান থেকে আমাদের থেকে নিতে পারবেন আপনারা।
তো দর্শক, আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে আমাদের সাথেই থাকবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।